বন্ধুরা, ফাইনালি আর 69 রান করলে Cricket ইতিহাসের প্রথম আইসিসি ট্রফিটা নিজেদের নামে করবে চোকার্স নামে দক্ষিণ আফ্রিকা। কি অসাধারণ পারফরমেন্স! এই যে কথাটা আমি বলছি, এই কথাটা প্রথম দিন যারা WTC ফাইনালের ম্যাচ দেখেছিল, যখন 212 রানের জবাবে মাত্র 140-এর মধ্যে গটিয়ে গিয়েছিল দক্ষিণ আফ্রিকা, সেই দক্ষিণ আফ্রিকাকে কি কেউ কখনো ভেবেছিল এমন করে কামব্যাক করবে? 282 রানের যখন টার্গেটটা দক্ষিণ আফ্রিকার সামনে অস্ট্রেলিয়া দেয়, তখন সবাই ভেবেছিল যে সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে 212 রানের জবাবে 150 রান করতে পারলো না, সে কী করে ভাই 282 রান করবে? কিন্তু 143 রানের আজকে তৃতীয় দিনের খেলা শেষে টেম্বা বাবুমা আর ইডেন মাকরামের জুটি, মাকরাম সেঞ্চুরি, টেম্বা বাবুমা 65। কি অসাধারণ কামব্যাকটা করলো ভাই! কেউ কখনো কল্পনা করেনি যে এই দক্ষিণ আফ্রিকার টিম এমন করে কামব্যাক করতে পারবে। আজকে তৃতীয় দিনের শেষে এই WTC ফাইনালটা যেখানে পৌঁছে গেছে বন্ধুরা, এখন শুধুমাত্র সময়ের ব্যাপার যে কালকে চতুর্থ দিনের প্রথম সেশনে দক্ষিণ আফ্রিকা এই ট্রফিটা কিন্তু নিজেদের নামে করতে যাচ্ছে, যেটা আমরা সবাই চাইছিলাম। ভাই, অস্ট্রেলিয়া তো বারবারই জেতে, দক্ষিণ আফ্রিকার একটা জেতা উচিত, যেটা অসম্ভব লাগছিল দ্বিতীয় দিনের শেষের দিকে। কিন্তু ভাই আজকে ইডেন মাকরামের কি অসাধারণ একটা সেঞ্চুরি! ক্রিকেটের মক্কা লর্ডসে আজকে ইডেন মাকরাম প্রথম দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যান হিসেবে আইসিসির কোনো ফাইনালে সেঞ্চুরি করলো। আর তার সাথে ক্যাপ্টেন টেম্বা বাবুমার যে 65 রানের যোগদান, ভাই একটা সময় কিন্তু টেম্বা হাঁটতে পারছিল না, খড়িয়ে খড়িয়ে রানগুলো নিচ্ছিল। ম্যাচ দেখে খুবই ভালো লাগলো বন্ধুরা। আর মাত্র হাতে 69 রান বাকি, 8 উইকেট বাকি দক্ষিণ আফ্রিকার হাতে, প্লাস পয়েন্ট এটা কিন্তু। 143 রান করে মাকরাম ও ক্যাপ্টেন বাবুমা দুজনেই কিন্তু এখনও খেলছে। সুতরাং আর 69 আর 69 রানটা করলেই ইতিহাসের পাতায় নাম লেখাবে দক্ষিণ আফ্রিকা। হয়তো এই যে Cricket যুগে তাদের উপর যে চোকার্স চোকার্স ফাইনালে সেমিফাইনালে উঠে হেরে যাওয়ার যে একটা বাজে একটা রেকর্ড, এই রেকর্ডটা কিন্তু ভাঙতেই যাচ্ছে, আর ভাঙবেই বন্ধুরা। আর 69 রান বাকি, এই 69 রান তারা করবেই। তার কারণ এই যে 2025 সালটা যারা কখনোই কোনো ট্রফি জিতেনি তারাই ট্রফি জিতছে। মনে আছে আরসিবি 17 বছর পর ট্রফি জিতেছে, ফুটবলে PSG কখনোই চ্যাম্পিয়ন লিগ জিতেনি, তারা চ্যাম্পিয়ন লিগ জিতেছে। এমনকি 13 বছর পর হোবার্ট হারিকেন তারাও ট্রফি জিতেছিল 20 ভাগ লিগে। সুতরাং দক্ষিণ আফ্রিকা জিততে যাচ্ছে, হাতে মাত্র আর 69, আর এই 69 রান কিন্তু করলেই ইতিহাস নাম লিখেই ফেলবে। WTC final 2025 deserving. অস্ট্রেলিয়ার কাছ থেকে যেমন করে এই ট্রফিটা কেড়ে নিয়েছে দক্ষিণ আফ্রিকা ব্যাটিং করে, আজকের এই যে 143 রানের যে ইনিংস, যে পার্টনারশিপ মার্করাম আর বাবুমার মধ্যে, ব্যাটিং দেখে সত্যি খুবই ভালো লাগলো। মার্করামের সেঞ্চুরি দেখে সত্যি ভালো লাগলো। আর সবথেকে বেশি খুশি হচ্ছি যে দক্ষিণ আফ্রিকা ফাইনালি অস্ট্রেলিয়ার মতো টিমকে হারিয়ে এই ট্রফিটা নিজেদের নামে করবে বন্ধুরা। এখন দেখা যাক যে 69 রান কালকে দক্ষিণ আফ্রিকা কতক্ষণ যায়। যদিও এখনও ক্রিকেটে কিছু বলা যায় না, 69 মানে 69 রান অনেক বড় একটা রান, ক্রিকেটে কোনো কিছুই হতে পারে। কালকে ফ্রেশ ডে হবে, মিচেল স্টার্ক হেজারউডের বল কেমন করে খেলে বা কেমন করে ট্যাকেল করে, এখন এটাই দেখার বিষয়। কিন্তু বন্ধুরা মনে হচ্ছে দক্ষিণ আফ্রিকা ইতিহাস লিখেই ফেলেছে, বা এই রানটা তারা চেস করে ইতিহাস লিখবে আর WTC final 2025 জিতবে, যেটা কেউ কখনো কল্পনা করেনি।